কচুকে রান্না করার আগে অবশ্যই ভালো করে ছুলে নিতে হবে। আজকে এরই tasty recipe তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এই কচুকে অনেকেই গাঠি কচু বলে, আমরা একে পুঁতি কচু বলে থাকি। এর মোটা শেকড়টাকে গাঁঠি বলা হয়। সেই মোটা শেকড়ের মধ্যে অনেক পুঁতির মতো কচু লেগে থাকে, তাই আমরা একে পুঁতি কচু বলে থাকি। একে কোনোদিনও পিসে কেটে নিয়ে ধুবেন না, সুগার সিরাপের মতো চ্যাটচ্যাট করবে। আর ধোয়ার সময় কচুর যত নোংরা সেই চ্যাটচ্যাটের মধ্যে লেগে থেকে যাবে, তাই পিসে কেটে নেবার পর ধুতে হবে। আমি লম্বা সাইজে পিসে কেটেছি, আপনি যে কোনো সাইজে কেটে নিতে পারেন। একে বেশ জল পাল্টে পাল্টে ধুতে হবে যেন কোনো রকমের নোংরা না থাকে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা ছোট্ট মিক্সিং বলে নিতে হবে ওয়ান টিস্পুন ধনে পাউডার, ওয়ান টিস্পুন থেকে কম জিরা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কা পাউডার, হাফ টিস্পুন হলুদ পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন কাশ্মীরি লাল মির্চ পাউডার। জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এইভাবে ভিজিয়ে নেওয়া মশলাকে যে কোনো রেসিপিতে ব্যবহার করে থাকেন তো বাটা মশলার মতো স্বাদ লাগে। আর গরম কড়াইয়ে মশলা দেওয়ার পর পুড়ে যাবারও ভয় থাকে না। কড়াইকে গরম হওয়ার জন্য ফুল ফ্লেমে ওভেনের উপরে চাপিয়ে দিয়েছি। দেব টু টিস্পুন সাদা তেল, আপনি সরিষা তেলও দিতে পারেন। তেল গরম হলেই দিতে হবে কেটে নেওয়া কচু। ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিতে হবে। এইভাবে কচুকে যদি রান্না করে থাকেন কচুর চিটচিটে ভাবটা একদমই শেষ হয়ে যাবে। নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট ভাজলেই গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজা হয়ে যাবে। দেখুন গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া কচুকে কড়াই থেকে বের করে নিতে হবে। সেই গরম কড়াইয়ে দিতে হবে টু টেবিল স্পুন সাদা তেল, দিতে হবে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। আপনি এখানে জিরার ফোড়নও দিতে পারেন। ফ্লেমকে মিডিয়ামে করে পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত ভেজে নিতে হবে। দিতে হবে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, ঝালটা স্বাদ মতো দিলেই ভালো। নেড়ে চেড়ে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। সফট হবার জন্য দিতে হবে হাফ টিস্পুন নুন বা স্বাদ মতো। মিশিয়ে নিয়ে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সফট না হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভাজলেই পেঁয়াজ কাঁচা লঙ্কা সফট হয়ে গেছে। আপনি লো ফ্লেমে ঢাকা দিয়েও সফট করতে পারেন। দিতে হবে আদা রসুন বাটা ওয়ান টেবিল স্পুন। ভালো করে মিশিয়ে দিয়ে আদা রসুন গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এক মিনিট মতো ভাজলেই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দিতে হবে ভিজিয়ে নেওয়া মশলা। বাটিতে লেগে থাকা মশলাটা ফেলে না দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়ে দিতে হবে। এই জলেই মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে যাবে। ভালো করে মিশিয়ে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলা তেল ছেড়ে দিয়েছে। এই মশলাকে কষাতে চার থেকে পাঁচ মিনিটের সময় লেগেছে। দিতে হবে ভেজে নেওয়া কচু।
নেড়ে চেড়ে মশলার সাথে কচুকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মশলার সাথে কচুকে মেশানো হয়ে গেলে এইভাবে নেড়ে চেড়ে দু মিনিট মতো কষিয়ে নিতে হবে, যেন কচুর ভিতরে মশলা আর নুনের ফ্লেভারটা যেতে পারে। দিতে হবে হাফ টিস্পুন গরম মশলা। ভালো করে মিশিয়ে দিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। এই গরম মশলাকে রান্নার শেষে দিলেও হবে। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা কড়াইয়ের তলাতে লাগতে লেগেছে। সেদ্ধ হবার জন্য দিতে হবে এক বাটি মতো জল। আপনি যদি গ্রেভি রাখতে চান তো জলের পরিমাণটা বেশি দিতে হবে। জলের সাথে মশলা আর কচুকে মিশিয়ে দিয়ে ফ্লেমকে লো মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করতে হবে। তিন থেকে চার মিনিটের পর ঢাকাটা খুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। kochu যদি ভালো কোয়ালিটির থাকে তো সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। যে kochu কাটতে শক্ত লাগবে সেটা সেদ্ধ হতেও সময় লাগে। নেড়ে চেড়ে অবশ্যই দেখে নিতে হবে kochu সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে কাটতে গেলে যদি সহজে কাটা যায় তো বুঝে নিতে হবে kochu সেদ্ধ হয়ে গেছে। যদি সেদ্ধ না হয়ে থাকে দু মিনিট মতো আরও ঢাকা দিয়ে রান্না করে নেবেন। ভাপে বেশ সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে আরও দু মিনিট মতো খোলাতেই রান্না করে নিয়েছি। কুচনো ধনে পাতা দিয়ে ফ্লেমকে অফ করে ঢাকা দিয়ে দেব। ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। এক মিনিটের পর ঢাকাটা সরিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। কচুকে খুব বেশি সেদ্ধ করতে গেলে খুব একটা সুস্বাদু লাগে না আর ল্যাটপাটার মতোও হয়ে যায়, তাই সামান্য একটু সেদ্ধ কম করবেন। বেশ kochu গোটা গোটা দেখা যাবে, খেতেও সুস্বাদু লাগবে। তৈরি হয়ে গেল প্রচণ্ড সুস্বাদু kochur kosa recipe. Plating করে নিতে হবে। এই রেসিপিকে আপনি ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন, ভীষণ সুস্বাদু হয়ে থাকে। বেশ কয়েকবার রান্না করে খেয়েছি, তাই শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেলটাও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।